হরে কৃষ্ণ। কোটি কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের পাদপদ্মে দণ্ডবত প্রণাম। এখনকার ভিডিও ভগবানকে জানার উপায়। কেউ যদি পরম পুরুষোত্তম ভগবানকে জানতে চায়, তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। আর একবার, এটা খুবই গুরুত্বপূর্ণ বাক্য। কেউ যদি পরম পুরুষোত্তম ভগবানকে জানতে চায়, তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। পাণ্ডিত্যের দ্বারা অথবা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা দ্বারা কখনোই কেউ ভগবানকে জানতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্তি যোগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন, একমাত্র তিনিই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারেন। তাই এই জ্ঞান কোনো মানে এই জ্ঞান লাভে কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোনো সাহায্য করতে পারে না। অভক্তেরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারে না। তাহলে ভক্তই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে। ভক্ত কাকে বলে, ভক্তি যোগ কাকে বলে, ভক্তি যোগ অনুশীলন কাকে বলে, ইতিপূর্বে এই ভিডিওগুলি আমরা প্রকাশ করেছি। তো আজকের ভিডিও ভগবানকে জানার উপায়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় দশম অধ্যায়ে 8 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন, অহং সর্বস্ব প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। আমি জড় চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছুই আমার থেকে প্রবর্তিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন ভগবদ্গীতায় দশম অধ্যায়ে 8 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অহং সর্বস্ব প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধাভাব সমন্বিতাঃ। তার বাংলা অনুবাদ, আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছুই আমার থেকে প্রবর্তিত হয়। তো সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ ব্যক্তি কি করেন? শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে তারাই মানে আমার সেই তত্ত্ব অবগত হয়ে, তত্ত্ব বলতে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জেনে বুঝে তার যে তত্ত্ব সেরকম বিষয়ে অবগত হয়ে পণ্ডিত ব্যক্তি যারা শুদ্ধ ভক্তির সহকারে আমার ভজনা করেন। শাস্ত্রে উল্লেখযোগ্য আরো একটা শ্লোক, ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। যেহেতু সবকিছু আমার থেকে সৃষ্টি হয়েছে, তাই আমি সবকিছুর আদি উৎস, সবকিছুই আমার অধীন, অর্থাৎ আমার উপরে কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সুপ্রিম অথরিটি, অর্থাৎ ওনার উপরে আর কেউ নেই। তো যা যা এই ভিডিওটাতে বলা হলো, আমরা একটু বোঝার চেষ্টা করলে ভগবানকে অবশ্যই আমরা জানতে পারবো। তাই আজকের এই ভিডিওর নাম দেয়া হয়েছে ভগবানকে জানার উপায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।